আম দিয়ে বানানো এই ডেজার্টটা দেখতে যেমন সুন্দর হয়, মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। খুব বেশি উপকরণও কিন্তু লাগবে না। এটা বানানোর জন্যে আমি এখানে এরকম এক প্যাকেট বিস্কিট নিয়ে নিয়েছি। যে কোনো বিস্কিট আপনারা নিতে পারেন, এটা একদমই নিজের পছন্দ অনুযায়ী। এখন এভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু ব্লেন্ডারেও ব্লেন্ড করে নেওয়া যাবে। এখন নিয়ে নিয়েছি একটা এরকম পাকা আম। আমটাকে ছিঁড়ে নিয়ে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিব। একদম ছোট ছোট টুকরো করে কাটতে হবে, তাহলে ডেজার্টটা ডেকোরেশন করতে সুবিধা হবে। এই তো আম কাটা হয়ে গিয়েছে। এখন আমি কিছু পেস্তা বাদাম নিয়ে নিয়েছি, এগুলোকে আমি ছোট ছোট কুচি করে কেটে নিব। এখানে যে কোনো ধরনের বাদামই ব্যবহার করতে পারেন। এই তো কাটাকুটির পর্ব শেষ। এবার একটা প্যান নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক। প্যাকেটের দুধটা ব্যবহার করেছি এখানে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি আর 1/4 কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখন আর একটা উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার চুলা অন করে প্যানটা চুলাতে বসিয়ে দিতে হবে। চুলার জাল লো থেকে হালকা একটু বাড়িয়ে এটা অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এটা কিন্তু একটুও নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে মিশ্রণটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। 3-4 মিনিট জাল করলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। এটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, একটু পাতলা থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি এখানে এরকম একটা গ্লাস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাটিতেও সার্ভ করতে পারেন। কাস্টার্ডটা গরম থাকা অবস্থায় কিন্তু গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। অর্ধেকটা পরিমাণ এভাবে দিয়ে ওপর থেকে কিছুটা পরিমাণ বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। এটা কম বেশি আপনারা আপনাদের ইচ্ছা মতোই দিতে পারেন। এখন যে আম কুচি করে রেখেছিলাম ওপর থেকে সেই আম কুচিগুলো দিয়ে দিলাম। এটাও আমি একটু বেশি করে দিব এখানে। এরপরে আর একটু কাস্টার্ডের মিশ্রণটা ওপর থেকে দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এভাবে দিয়ে নেওয়া হয়ে গেলে আবার ওপর থেকে আমি কিছু বিস্কুটের গুঁড়ো ছিটিয়ে দিব। এই ডেকোরেশনটা কিন্তু একদমই নিজের ইচ্ছা অনুযায়ী আপনারা করতে পারেন। এই ডেজার্টটা যাতে ভালোভাবে সেট হয় এজন্য ওপর থেকে একটু সুন্দর করে সমান করে নিচ্ছি। এরপর কিছু বাদাম কুচি এভাবে ছিটিয়ে দিলাম। তারপরে ওপরে এভাবে কিছু আম কুচি দিয়ে দিলাম। ঠিক একইভাবে আমি আরেকটা গ্লাসেও পরিবেশন করে নিব। এরপর নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এই তো রেডি হয়ে গেল আম দিয়ে বানানো কাস্টার্ডের অসাধারণ একটা dessert recipe. It's a request, বাসায় অবশ্যই ট্রাই করবেন। Thanks for watching. Allah Hafiz.